আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একটা গুরুত্বপূর্ণ ইস্যু, যার কারণে আমার মনে হচ্ছে যে আমি এখনও অন্য কোনো ভিডিও পাবলিশ করি নাই, জাস্ট কয়েকটা ভিডিও করা হয়েছে কিন্তু পাবলিশ করি নাই। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সব ভিডিওর আগে এই ভিডিওটা পাবলিশ করা জরুরি। যদি আমার যখন ভিডিও করে তার দুই তিন সপ্তাহ পরে গিয়ে পাবলিশ হওয়ার কথা, কারণ আমি তো একটু বিজি থাকি, যার কারণে আসলে নিয়মিত ভিডিও করে এডিট করে পাবলিশ করে এটা আমার জন্য পসিবল না। সপ্তাহে হয়তো একটা ভিডিও করা এবং তারপর এডিট এডিট করে সপ্তাহে একটা ভিডিও পাবলিশ করে, এটা হচ্ছে আমার জন্য পসিবল। তো যার কারণে কিন্তু এই ভিডিওটা দুই তিন সপ্তাহ পর পাবলিশ হলে আসলে এটার ই থাকবে না, গুরুত্ব থাকবে না মনে করি। এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে এখনই ভিডিওটা করে এটা পাবলিশ করে দিতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম এটাই পাবলিশ করতে হবে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, ভিডিওটা হচ্ছে আপনার বর্তমান যে মডেল, সাবেক যে মডেল ছিল হ্যাপি এবং তার হাজব্যান্ড তালহা, মাওলানা তালহা, তাকে নিয়ে, মাওলানা মুফতি তালহা, তাকে একটু সম্মান করেই পুরা এটা বলতে যাচ্ছে। যাই হোক, এখানে সর্বপ্রথম যে বিষয় সেটা হচ্ছে যে এই বিষয়টা খুবই স্পষ্ট যে এক পক্ষের কথা শুনে কোনো বিষয়ে আপনি মন্তব্য করতে পারবেন না, কারণ স্বামী স্ত্রীর বিষয় এতটা হিডেন, এতটা গোপন, যেটা আসলে আপনি কোনো, আপনি একজন না, আপনি আরও একশো জনের সাথে কথা বলেন, কথা বলার পরে যা যে কোনো একজনের কথা শুনবেন, এরপরে আপনি ওই হয়তো হাজব্যান্ডের কথা শুনলেন, এরপরে আপনি ওয়াইফ কথা শুনবেন, দেখবেন যে সম্পূর্ণ আলাদা। আবার ওয়াইফের কথা শুনবেন, হাজব্যান্ড দেখবেন যেমন। কারণ পারিবারিক বিষয় আসলে সম্পূর্ণ ক্লিয়ার এবং সত্যটা স্পষ্ট করে, এটা খুব খুব মানুষে করে, এটা এতটা হিডেন, এবং এই জন্য একজন আরেকজনকে পরামর্শ দিতে পারে না পারিবারিক বিষয়। কেন পরামর্শ দিতে পারে না? কারণ তারা তো এটা হিডেন করে রাখে, বলে না ক্লিয়ারভাবে, তারা নিজেরাও মানুষের কাছে স্পষ্ট করে না, যার কারণে কেউ কিন্তু অন্যের পারিবারিক বিষয়ে পরামর্শ দিতে পারে না, এটাই স্বাভাবিক। যাই হোক, এখন সর্বপ্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে যে কোনো এক পক্ষের কথা শুনে কোনো ধরনের কাউকে ব্লেম করা, কোনো ধরনের কাউকে আঘাত করে কথা বলা, কোনো কিছুই করা যাবে না। কারণ কারটা সঠিক কারটা বেঠিক এটা আপনি জানেন না, এটা আপনি জানেন না, আমিও জানি না, কেউ জানে না। এতদিন পর্যন্ত হ্যাপির কথাবার্তা শুনে তার পোস্টগুলো দেখে সবাই মনে করছে যে সম্পূর্ণ দোষ হাজব্যান্ডের। আবার হাজব্যান্ড যখন লাইভে আসছে, কথাবার্তা বলছে, তখন আবার অনেকে ভাবছে তাহলে তো হ্যাপির দোষ। আসলে যে কার দোষ, কার সমস্যা, এটা আপনি খুব বেশি ফাইন্ড আউট করতে পারবেন না এবং খুব দ্রুত আপনি এটা ই করতে পারবেন না। তো যাই হোক, এই জন্য সর্বপ্রথম এই বিষয়ে সতর্ক থাকতে হবে, যেটা যে কার দোষ এটা আপনি এখনও জানেন না, কাজেই এ বিষয়ে কথা বলার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমি আমিও আসলে কার দোষ এটা আমি বলবো না, কিন্তু এখান থেকে কয়েকটা পয়েন্ট আছে যেটা আমাদের নোট করে রাখা জরুরি, যেটা আমাদের জানা জরুরি, যেটা আমাদের পরবর্তীতে খুবই কাজে লাগবে। যাই হোক, তাহলে এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে যে কার দোষ না জেনে, সুস্পষ্ট না জেনে কাউকে ব্লেম করা যাবে না, কাউকে কিছু বলা যাবে না। দুই নম্বর বিষয় হচ্ছে বিবাহের আগে খোঁজখবর নেওয়ার যে পয়েন্ট, এখানে দেখেন মুফতি তালহা বা সে যে সর্বপ্রথম যে ভুলটা করছে সেটা হচ্ছে বিবাহের সময় সে খুবই মারাত্মক মারাত্মক আবেগী হয়ে গেছে, খুবই মারাত্মক লেভেলের ইসে পড়ে গেছে যে ইসলামে চলে আসছে, সব কিছু ছেড়ে খেড়ে দিয়ে, কাজেই তার খোঁজখবর নেওয়ার দরকার নাই, তার পারিবারিক খোঁজখবর নেওয়ার দরকার নাই, তার পূর্ববর্তী এই ই জানার কোনো প্রয়োজন নাই, যেহেতু সে ইসলামের ভিতরে চলে আসছে সব কিছু ছেড়ে। ভাই এত আবেগী হবেন না, ইসলামের ভিতরে আসছে তাতে কী হয়েছে? এটা বিবাহের ক্ষেত্রে ভালোভাবে খোঁজখবর নেওয়া এটা তো একটা মেজর পয়েন্ট, এটা তো একজন মানুষের জন্য আবশ্যক যে খোঁজখবর নিতেই হবে, সে যেই হোক না কেন, সে যত বড় আলেম হোক আর যত বড় হুজুর হোক, যত বড় অলিয়া উলিয়া হোক, যেই হোক না কেন, বিবাহের আগে খোঁজখবর নিতেই হবে, এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এত গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনি মানে খুবই আবেগী হয়ে গেলেন, না ভাই কোনো খোঁজ, যেহেতু সে ইসলামের পথে চলে আসছে সব কিছু ছেড়ে কেড়ে দেয়, না ভাই এটা আপনার বোকামি হয়েছে, মারাত্মক লেভেলের বোকামি হয়েছে। এই বোকামি আপনি তো করছেনই, আমি আশা করবো যে মানে এই বোকামি কেন করছেন, কারণ আপনি হুজুর মানুষ, কারণ আপনি আলিম মানুষ, হুজুর মানুষ এই জাতীয় বোকামি অ্যাভেলেবল করে আর কি। তো যাই হোক শোনেন, এই জাতীয় বোকামি করেন না, সে করছে, সে এটার প্রবলেম ফেস করতেছে, এই জন্য নেক্সটে অবশ্যই সবাই এই ব্যাপারে সতর্ক থাকবেন যে কোনোভাবেই খোঁজ খবর, মানে আমি এমন অলিয়া উলিয়া পেয়েছি যারা বিবাহের আগে তার স্ত্রীকেও দেখে নাই, মানে পিতামাতা ঠিক করছে আলহামদুলিল্লাহ ভাই আমার আর দেখার কোনো প্রয়োজন নাই, যেহেতু তারা দেখছে স্ত্রী। যেদিন বিবাহ করছে সেই দিন সে বলে যে আমার কাছে জিজ্ঞাসা করে যে একাধিক বিবাহ করা তো জায়েজ আছে তাই না? তাহলে পয়েন্টটা বুঝতে পারছেন? মানে এত বড় অলিয়া উলিয়ার দরবারে পৌঁছে যায় না, ভালোভাবে খোঁজখবর নিয়েন আর কি, খোঁজখবর নিয়ে তারপর একটা সিদ্ধান্ত নিয়েন। দুই দুই নম্বর যে মেজর ভুলটা সে করছে সেটা হচ্ছে সে তার ওয়াইফের মাকে, ভাইকে, তার বোনকে বা এরকম মানে পুরো সংসারটাকে সে তার কাছে নিয়ে চলে আসছে। ভাই এটা ভুল না? ওয়াইফ মাঝে সাঝে তার পিতার বাড়িতে যায়, তাতেই প্রবলেম, মানুষের প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, ফোনে রেগুলার কথাবার্তা বলে তাতেই স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতে, আর আপনি তার গোষ্ঠী শুদ্ধ আপনার কাছে নিয়ে চলে আসছেন, আপনি বিরাট ফরেজগারি কাজ করতেছেন, বিরাট বড় একটা ফ্যামিলি আপনি মেনটেন করতেছেন, অনেক সবের কাজ করেন। ভাই সবের কাজ করেন না যাই করেন, আপনি যে বোকামি করছেন এটা সত্য। এরকম বোকামি কোনো মানুষের পক্ষেই করা উচিত না। স্ত্রীর ফ্যামিলি, তার মাকে, তার বোনকে, আমি সবসময় যেটা বলি, এক্সেপশনাল কোনো পয়েন্ট নিয়ে আপনারা কথা বলবেন না। এক্সেপশনাল কারণ অমুক তো এই করছিল সেই করছিল, তার গোষ্ঠী শুদ্ধ আনছিল, তারপর অনেক ভালো আছে, এটা এক্সেপশনাল। কিন্তু সত্য এবং জেনারেল মেজর বিষয়টা আপনাদের কিন্তু বুঝতে হবে। সেটা হচ্ছে যে এটা কোনোভাবেই উচিত না যে কোনো হাজব্যান্ড সে তার ওয়াইফের মানে শ্বশুর শাশুড়ির সাথে থাকবে, ঘর জামাই হয়ে থাকবে বা স্ত্রীকে তার বাপের বাড়িতে রেখে দেবে, এটা আসলে কোনো ভালো পয়েন্ট না। এটার মাধ্যমে স্ত্রীর প্রবলেম হয়, এটার মাধ্যমে আপনার স্ত্রীর সাথে আপনার দূরত্ব সৃষ্টি হবে, আপনার প্রবলেম হবে, এটা কমন কমন পয়েন্ট। তো আপনি মানে তালহা ভাই, আপনি কিন্তু আসলে এটা মারাত্মক একটা ভুল করছেন। এখন আমি আসলে ওই স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে, ফেসবুকে এসে কি করতেছে, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাবো কেন? আমি কথা বলতেছি একজন আলেমের কারণে। দেখেন ভাই, সে জমিয়তের মহাসচিব পর্যায়ে একজন মানুষ, এটা সে অনেক গুরুত্বপূর্ণ একটা পদে রয়েছে, মানে সে একজন আলেম মানুষ, হুজুর মানুষ, তার কারণেই, মানে সে একজন আলেম হওয়ার কারণেই কিন্তু আমি তার পয়েন্ট না, তার বিভিন্ন পয়েন্ট নিয়ে আমি কথা বলতে আসছি। না হলে কিন্তু আমি অন্য যারা যারা আমি তাদেরটা দেখিও না। একজন আলেম হিসেবে গতকাল আমি আসলে ব্যস্ততার মধ্যেও আমি তার পুরো ভিডিওটা দেখছি, মানে মাওলানা তালহা ওনার পুরো ভিডিওটা আমি দেখছি, শুধুমাত্র সে আলেম এবং জমিয়তের জমিয়তের একটা ভালো একটা পর্যায়ে তিনি গেছেন, তাকে নিচে অবশ্যই আমার মনে হয় যে তার সম্পর্কে খোঁজ খবর জানা এবং তার সম্পর্কে ভালো জানাশোনা না থাকলে কিন্তু তাকে নেয় নাই। এটা আমরা এতটুকু বিলিভ করি যে তার সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিয়েই কিন্তু তারা তাকে এত ভালো একটা পর্যায়ে নিচ্ছে। তো আমার মনে হয় যে অনেকে আছে যে মেয়ে মানুষের কান্না দেখলে, মেয়ে মানুষের নরম সুর দেখলে তাদের মন গলে মানে পানির মতো তরল হয়ে যায়। <laughs> ভাই আপনি পুরুষ মানুষ, পুরুষ মানুষের মতো থাকেন, কারো কথা শুনে, কারো বক্তব্য শুনে, কারো কান্না দেখে আবেগী হয়ে যায়, এটা আসলে পুরুষ মানুষের সিফাত না, এরকম হয় না। কোনো মেয়ে মানুষের কথা শুনে ওই নরম হয়ে যায়, এটা হচ্ছে যে অবিবাহিত পোলাপানার কাজ। এটা অবিবেকহীন যারা, যারা বিবেক ই যারা, তারা হয়তো এই জাতীয় করে, কিন্তু যারা জ্ঞানী মানুষ তারা কখনোই কারো শুধুমাত্র কথা শুনে তার হাব ভাবভঙ্গি দেখে, তার চেহারা দেখে এটা আবেগী হয় না। তো যাই হোক, তাহলে তার সর্বপ্রথম যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে যে সে খোঁজখবর নেয় নাই। <clears throat> দুই নম্বর ভুলটা হচ্ছে যে সে তার গোষ্ঠী শুদ্ধ নিয়ে চলে আসছে, এনে তার সাথেই করছে। তারপরে যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমি আলেমদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে তাদের উচিত জেনারেল নলেজ অর্জন করা এবং জেনারেল বিষয়ে ধারণা রাখা এবং জেনারেল বিভিন্ন সেক্টর, বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন জায়গায় আসলে তাদের চলাফেরা করা উচিত। না হলে আমার মনে হয় যে জেনারেল বিষয়ে এসে তারা অনেক সময় খুব বেশি চাপে পড়ে যাবে। যদি কোনো ধরনের খারাপ সিচুয়েশনে পড়ে তাহলে আসলে তারা তাদের জন্য এটা খুব টাফ হয়ে যাবে। তো আমি তাদেরকে বলবো জেনারেল বিষয়ে জেনারেল মানুষদের সাথে চলাফেরা করা, তাদের বিভিন্ন তাদের সাথে সময় কাটানো এবং তাদের অবস্থা জানা এবং জেনারেল বিষয়ে নলেজ অর্জন করা, এটা আমার মনে হয় যে একজন আলেমের জন্য তার যদি টিকে থাকতে হয়, তার মোটামুটি ভালোভাবে যদি তার টিকে থাকতে হয় বা চলতে হয়, তাহলে আমি মনে করি এটা আসলে তার জন্য প্রয়োজন। এটা না হলে সে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে পারে। আমি কিন্তু নোট করি না, কিন্তু আজকে কয়েকটা পয়েন্ট নোট করছি, কারণ এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আপনি যাকে বিবাহ করবেন তাকে আসলে আপনি প্রোটেক্ট করতে পারবেন কিনা, বিবাহ করার পরে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা ট্যাকেল দেওয়ার ক্ষমতা আপনার আছে কিনা, এটা কিন্তু আপনাকে জানতে হবে বিবাহের আগে। আপনি একজন সেলিব্রিটি বিয়ে করলেন, বিয়ে করার পরে যদি কোনো সমস্যা হয় সেই সেলিব্রিটি কি করতে পারবে এবং আপনি কি করতে পারবেন, সেটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আমি সেলিব্রিটির বিষয় এখানে আসছে এই জন্য আমি সেলিব্রিটির কথা বলতেছি। যে কাউকে বিবাহ করেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয় তাহলে ওই পক্ষ থেকে যে অ্যাকশনগুলো আসবে সেই অ্যাকশনগুলোকে কি আপনি মানে সমাধান করতে পারবেন কিনা, সেটাকে আপনি প্রোটেক্ট করতে পারবেন কিনা, ঠেকাইতে পারবেন কিনা, নাকি আপনি খুব বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন, এ বিষয়টা কিন্তু বিবাহের আগে একটু চিন্তা করা লাগবে। এ বিষয়ে একটু আমার মনে হয় যে জানা জরুরি। না হলে কিন্তু হয়তো প্রথম প্রথম ভালোই মনে হবে, বিবাহের শুরুতে এটা ভালোই মনে হবে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে কিন্তু যে সমস্যায় পড়বেন ওটা সমাধান করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। বিবাহের সময়ে যেমন আবেগী হওয়া যাবে না, বিবেক দিয়ে বিবাহ, বিবাহের ক্ষেত্রে ই করতে হবে। আপনি অন্যান্য সাধারণ সাধারণ বিষয়, সাধারণ বিজনেস করবেন, সাধারণ একটা জিনিস কেনাকাটা করবেন। আরে ভাই, একটা সাধারণ একটা একটা জামা কিনতে গেছেন আপনি, ভাই পাঁচ সাত ঘন্টা দশ ঘন্টা ধরে ঘুরতেছেন মার্কেটে, কেন আপনি একটা জামা কিনবেন? ছয়শো সাতশো আটশো টাকা দিয়ে একটা জামা কিনবেন, এক হাজার টাকা দিয়ে একটা জামা কিনবেন, সেই জন্য ভাই আপনি এত চিন্তা করতেছেন, পাঁচ সাত ঘন্টা ধরে মার্কেটে ঘুরতেছেন, চিন্তা করতেছেন, তারপরে আবার ফিরে চলে আসছেন, সেই দিন কেনেন আবার আরেকদিন যে কেনাকাটা করছেন। একটা জামার জন্য আপনি এত চিন্তা ফিকির করতেছেন। আপনি একজন মানুষকে চুজ করবেন, একজন মানুষকে আপনি সারা জীবনের জন্য আপনি গ্রহণ করবেন, তাকে আপনি হুট করে মন চাইছে, হুট করে দেখছেন ভালো লাগছে, বিয়ে করে ফেলবেন, এটা আসলে জ্ঞানী মানুষের কাজ না। অবশ্যই অনেক বেশি এক্ষেত্রে চিন্তা ফিকির করতে হবে, অনেক বেশি খোঁজখবর নিতে হবে। সর্বশেষ আপনাকে, আপনি যদি ইস্তেখারা করেন, এটা আপনার জন্য পজিটিভ, এটা আশা করি একটা ভালো একটা পয়েন্ট হবে। তো এই জন্য ইস্তেখারা করবেন, এটাও আপনার জন্য কাজে আসবে বলে আমি মনে করি। শুধু ভালো লাগছে এই জন্য বিবাহ করলাম, এটা আসলে কোনো পয়েন্ট না। আমি তাকে বিবাহ করছি কেন, ভালো লাগছে বিয়ে করছে, এটা জ্ঞানী মানুষের আসলে কোনো পয়েন্ট হতে পারে না, এমন কোনো কথা হতে পারে না একজন জ্ঞানী মানুষের। দুই নম্বর যে বিষয় তার বক্তব্য থেকে ফুটে আসছে, আপনারা কি খেয়াল করছেন, সেটা হচ্ছে নারীবাদী একটা পয়েন্ট ফুটে আসছে। এটা যে কতটা ভয়ানক লেভেলে চলে গেছে, এটা আমার মনে হয় যারা এই প্রবলেমগুলো ফেস করে, যারা এই কারণে বিভিন্ন অফিস, বিভিন্ন কোর্ট কাচারি, বিভিন্ন জায়গায় যেতে বাধ্য হয়, তারা জানে যে নারীবাদী যে প্রবলেমটা এটা কত উঁচু পর্যায়ে চলে গেছে, সমস্যাটা কোন জায়গায় পৌঁছে গেছে, এটা তারা বুঝতে পারে। আমার মনে হয় যে এই বিষয়ে উলামা একরামের উদ্যোগ নেওয়া, এই এই সমস্যাগুলো সলভ করা, এটা খুবই প্রয়োজন। এটা যেভাবেই হোক, এটা জেনে শুনে এটাকে যেভাবেই হোক উদ্যোগ নিয়ে এটা সমাধানে আসতে হবে, না হলে পুরুষদের জন্য আসলে খুব ভয়াবহ মানে সমস্যা অপেক্ষা করতেছে। এবং এটা স্বাভাবিকভাবে আপনি সমস্যা দেখবেন না, কিন্তু আপনি যখন এই যে তালহার, মাওলানা তালহার মতো আপনি সমস্যা ফেস করবেন, তখন আপনি বুঝবেন যে আসলে নারীবাদটা কোন পর্যায়ে পৌঁছে গেছে এবং এই সমস্যাটা কোন পর্যায়ে চলে গেছে, তখন আপনি ধরতে পারবেন। দেখেন, মানে উনি যে কয়েকটা পয়েন্ট বলছে আমাদের বর্তমান সময়ের যে প্রবলেমগুলো, দেখেন সন্তানকে বাবা নিয়ে যেতে পারবে না, মানে উনি সন্তানকে তার মা যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবে, যে যে স্কুলে ইচ্ছা সে স্কুলে ভর্তি করতে পারবে, যেভাবে পড়াশোনা সেভাবে সে করতে পারবে, পিতা বাধা দিতে পারবে না, পিতা তার বিরুদ্ধে মামলা করতে পারবে না, পিতা এ ব্যাপারে মানে এটা সরকারি আইনে নেই। অথচ পিতা যদি কোথাও নিয়ে যায়, পিতা যদি তাকে না বলে ই করে, তাহলে সে তার মা তার বিরুদ্ধে মামলা করতে পারবে। বিষয়টা বুঝতে পারছেন? মানে আপনি সমস্যা না পড়লে দিয়ে এই সমস্যাগুলো তো আপনি কিন্তু ধরতে পারবেন না, কিন্তু সমস্যা আপনি পড়বেন না এটা নিশ্চয়তা কি, যে কোনো সময় তো পড়ে যেতে পারেন। এই জন্য আমি আলেমদেরকে বলবো অবশ্যই এই বিষয়গুলো জানাশোনা করে এবং এ বিষয়ের সমাধান বের করার চেষ্টা করতে হবে। স্ত্রী যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে ভাই, আপনি কোনো বাধা দিতে পারবেন না, এটা মানে আইনে নেই। আপনার স্ত্রী হঠাৎ করে দশ দিন নেই, কোথায় কোন হোটেলে আছে, দশ দিন পরে আপনার কাছে আর ফিরে আসলো, আপনি কোনো অভিযোগ জানাইতে পারবেন না, আপনি কোনো মামলা করতে পারবেন না, আপনি স্ত্রীর বিরুদ্ধে কোনো অ্যাকশনে যেতে পারবেন না, কিছু করতে পারবেন না, আইনে নেই এটা ভাই, আপনি কেমনে পারবেন? তো আমার মনে হয় যে এই বিষয়গুলো ওই যে সে যে পয়েন্টটা নিয়ে আসছে, স্ত্রী সে অনেক টাকা, মানে আমরা গরিব মানুষ আমাদের তো কম টাকা, কিন্তু যাদের লক্ষ লক্ষ টাকা তারা দেখা তাদের তো অনেক টাকা নিয়ে চলে যেতে পারে স্ত্রী। তো স্ত্রী হাজব্যান্ডের অনেক টাকা পয়সা নিয়েছে, চুরি করছে, আপনি কিছু করতে পারবেন না, আপনি এই বিষয়ে কিছু করতে পারবেন না, কিন্তু উল্টা যদি আপনি করেন আপনি কিন্তু ফেঁসে যাবেন। তো যাই হোক, আমি যেগুলো বলি যে নারীবাদী যে পয়েন্টগুলো আছে এবং নারীবাদী যে বিষয়গুলো আছে বর্তমানে, বর্তমানে তো এই বিষয়টা অনেকটা সামনে আসছে, আমরা বুঝতে পারছি। দেখেন বিবাহটা কিন্তু অনেক কঠিন করে দিছে। আপনি আইনগুলো দেখেন, মানে বিবাহের ক্ষেত্রে যে আইনগুলো এবং বিবাহ পরবর্তী যে আইনগুলো, বিবাহ একটা নারীকে বা একটা স্ত্রীকে সাথে রাখা, এ মানে পয়েন্টগুলো দেশীয় আইনগুলো দেখেন, বিবাহ করা কিন্তু অনেক কঠিন এবং বিবাহ করার পরে তাকে মেনটেন করা, তার বিষয়গুলোই করা, এগুলো কিন্তু অনেক কঠিন আইনগত দিক থেকে যদি আপনি দেখেন। কিন্তু সেই তুলনায় আপনি যদি মানে আঠারো ষোলো আঠারো বছর আগে বিয়ে করা দেখেন খুবই সমস্যা, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কিন্তু আপনি কোনো মেয়ের সাথে সম্পর্ক করেন, ফিজিক্যাল রিলেশন করেন, লিভ টুগেদার করেন, হ্যান করেন, তার কারণে কোনো সমস্যা নেই। বুঝতে পারছেন প্রবলেমটা কোন জায়গায়? মানে আপনি যেটাই করেন, মানে বিবাহ ছাড়া করেন কোনো সমস্যা নেই, কিন্তু বিবাহ করে করবেন ঝামেলায় পড়ে যাবেন। কি ঝামেলায় পড়বেন? মানে স্ত্রীর মন চাচ্ছে না, তারপরেও হাজব্যান্ড সে যদি শারীরিক সম্পর্ক করে এটা ধর্ষণের মামলা। ভাই এটা স্ত্রীর মন চায় নাই, তারপরে যে স্বামী করছে এটা দেখবে কে? স্ত্রী এসে বললো তাই হয়ে যাবে? স্ত্রী এসে বললো তাই কি এটা হয়ে যাবে? এটা দেখার লোককে কে দেখছে যে যে স্ত্রী চায় না, রাজি হয় নাই, তারপর স্বামী জোর করে করছে, এটা দেখবে কে? আপনাকে বিরুদ্ধে ভাই ধর্ষণ মামলা হয়ে যাবে, কি এক মুসিবত দেখেন। তো এই যে বিতর্গত বিষয়, এই এই বিষয়গুলোও দেখেন কত যে ভয়ানক আকারে আকার ধারণ করতেছে। তো আমার কাছে যেটা মনে হয়, উলামা একরাম শুধুমাত্র আমাদের যেই কিতাব পড়া এবং রাত্রে পড়লাম সকালবেলা পড়াই দিলাম, শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ না থেকে একটু দেশীয় অবস্থা, এই যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো সম্পর্কে জানাশোনা এবং এর বিরুদ্ধে সোচ্চার হয়ে কীভাবে ব্যবস্থা নেওয়া যায়। আমি কয়েকজন আলেমের এই নারীবাদ ইস্যুতে কয়েকজন আলেমের বক্তব্য শুনলাম, তারা শুধুমাত্র কি বলছে, এই তসলিমা নাসরিনের বংশধর, অমুকের বংশধর, তাদেরকে দেশে থাকতে দেওয়া হবে না, তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে, তাদেরকে আন করা হবে, এগুলো বলতেছে। আমার কাছে মনে হয় যে নারীবাদী যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোর তিনটা পয়েন্টও সে বলতে পারবে না, সে জানেই না যে আসলে কোন পয়েন্ট নিয়ে সমস্যা। তো এইরকম বক্তব্য না ভাই, এরকম মানে হ্যান করবো ত্যান করবো তার মধ্যে মানে এরকম বক্তব্য না। আমার মনে হয় যে লজিক্যাল বক্তব্যে আসেন। লজিক্যাল বক্তব্য কোনটা, যে আসলে তারা পয়েন্টটা কি, নারীবাদী পয়েন্টটা কি, এবং সে পয়েন্ট কেন ভুল, সে পয়েন্টটা কেন উচিত না, এবং এটা হলে তখন কি ক্ষতি হবে, এটার এটাকে, এবং ইসলাম ইসলামী জায়গা থেকে এটা আসলে প্রবলেমটা কোন জায়গায়, যে ইসলামের কোন আইনটাকে এক্ষেত্রে ই করা হইতেছে, ছোট করা হইতেছে, ইসলামকে কোন ক্ষেত্রে কি যেন বলে ইসলামকে আঘাত করা হইতেছে। মোট কথা একটা পয়েন্ট নিয়ে সেই পয়েন্টের যৌক্তিক অযৌক্তিক, সে পয়েন্টের পক্ষ বিপক্ষ এবং ইসলামের সাথে সাংঘর্ষিক, এইভাবে ক্লিয়ারভাবে আলোচনা করে তারপরে এটা উত্থাপন করতে হবে, এই সমস্যার কারণে এই আইনটা করা যাবে না, এভাবে ক্লিয়ারভাবে বলতে হবে। আপনি শুধু হুমকি দিলে তো আসলে মানুষ বুঝবে না। এখন তো আমাদেরকে তো আসলে মানুষ নিয়ে চলা লাগবে, তাই না? মানুষ তো আপনার পক্ষে থাকতে হবে, আপনার সাথে সম্পৃক্ত। এখন মানুষদেরকে আপনাকে কিন্তু মূল পয়েন্টটা ধরে এবং সেই সমস্যাটা এবং সেটার লজিক্যাল একটা উত্তর দেওয়া লাগবে। শুধু ইসলামের এটা বললেও অনেকেই, কারণ এক্ষেত্রে তো অনেক ধরনের মানুষই আছে, শুধু ইসলামিক বিষয়টা জানাইলেও আসলে অনেকে অ্যাকসেপ্ট করবে না। এই জন্য আমার কাছে যে মনে হয় ইসলামিক বিষয় তো জানাবেনই, সাথে সাথে এটার যৌক্তিক অযৌক্তিক প্রত্যেকটা পয়েন্ট তুলে ধরে তারপরে বলতে হবে এই জন্য এই কারণে এটা বাতিল করেন এবং এই জন্যই আমরা এটার বাতিল চাচ্ছি, এভাবে ক্লিয়ারভাবে এটা উপস্থাপন করেন। আমার মনে হয় যে এটা খুব বেশি ইফেক্টিভ হবে। তো যাই হোক, নারীবাদী মানে সব পয়েন্টের কাছ থেকে আমার কাছে আসলে বেশি গুরুত্ব, কার সংসার বা ধরেন একজনের সংসারের সমস্যা, এগুলো তো আসলে আমাদের বিষয় না। আমাদের পয়েন্ট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের বিবাহের আগে সচেতন হওয়া এবং সাথে সাথে নারীবাদী যে ইস্যুগুলো আছে এই ইস্যু ইস্যুগুলো নিয়ে সচেতন হয়ে এটা এগুলোর বিষয়ে পদক্ষেপ নেওয়া, আমি মনে করি এটা খুবই জরুরি। ভালো থাকবেন, দোয়া করবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো ইস্যু, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।